জেনারেল ওয়াকাদের উপরে কিন্তু আস্থা রাখছেন এবং তাকে তারা সতর্ক করছেন যে আওয়ামী লীগ আমলের যেই সুবিধাভোগী যেই জেনারেল বা যে কর্মকর্তারা তারা কিন্তু প্রতি বিপ্লব সহ নানা রকমের অস্থির অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে তো আপনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন এই রিপোর্টটা এবং সার্বিকভাবে আপনার কাছ থেকে আমরা একটা আলোচনাটা শুনতে চাই আপনি যে জিনিসটা বললেন আমরা আমি দেখেছি আমি স্টাডি করেছি এটা আসলে অপ্রত্যাশিত ছিল না এই ধরনের একটা দাবি অথবা প্রধানের কাছে কিছু এই ধরনের জিনিসটা স্পষ্টভাবে জুনিয়র এবং মিড র্যাঙ্কিং অফিসারদের কাছ থেকে আসা দেন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অতীত আওয়ামী লীগের নেতারা তাদের বাবা বাড়ি দাদা বাড়ি অথবা পিতৃভূমি মাতৃভূমি যেখানে আমরা ধারণা করছিলাম যে তাদের গিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে এবং নানক বা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত সজীব ওয়াজের জয় সে নিয়োগ করেছে তা আমি এই যে ছোট ছোট যে পিকচার গুলা সেগুলাকে যদি আমি একটা পাজালে সেট করি তাহলে যে পিকচারটা আসে বা একটা ছবি তৈরি হয় সেটা হচ্ছে একটা প্রতি বিপ্লবের ছবি তৈরি হয় আমাদের জনগণ কিন্তু এই জিনিসগুলো ছোট ছোট জিনিসগুলো যদি একসাথে মেলায় তারাও বুঝতে পারবে যে আমরা একটা আলামত দেখতে পাচ্ছি যেখানে অতীত আওয়ামী লীগ সরকার বা তাদের সমর্থকরা একটা প্রতি বিপ্লবের দিকে আগাচ্ছে এবং সেই মতন করে অনেক কিছু জিনিস ইন্ধন দিচ্ছে এবং কিছু জিনিসে তারা অলরেডি নিজে থেকে কাজ করছে এই পরিস্থিতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেনাবাহিনী জুনিয়র অফিসার আর মিড র্যাঙ্কিং অফিসার এই দাবিটা তুলেছে এবং আমি বিশ্বাস করি যারা দাবি তুলেছে তাদের কেউ যে না ঠিক আছে তারা প্রচন্ড আওয়ামী লীগ বা স্বৈরের শাসক বিদ্বেষী তা না তাদের বক্তব্যের মূল জায়গাটা কিন্তু এক সেনাবাহিনীকে পচানো হয়েছে যথেষ্ট এখন সময় আসছে আমরা যদি এক না হই সেনাবাহিনীর গৌরবটা উদ্ধার করে ইউনিফাইড যদি না হই সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেশ বাঁচানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবো না সেই বিপ্লব যে মুজিব আসবে না হইতে পারে একটা ক্ষুব্ধ অংশ অথবা যারা এখন মনে করে যে যেইভাবে তারা এই আন্দোলনের ফল দেখতে চাইছিল সেটা হয় নাই সেই দিকের থেকেও অথবা সেই দিকের সাথে আওয়ামী লীগ মিলেও আসতে পারে বাট আমি সাধুবাদ জানাই সেনাবাহিনীর মিড র্যাঙ্কিং অফিসারকে তারা দেশের কথা চিন্তা করে তারা এবং সঠিকভাবে তারা সেনা প্রধানের কাছে জিনিসটা ধরেছে আর এখন দ্বিতীয় যে প্রশ্ন আসে এখানে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ভাবে অভিযোগ করা হয়েছে এগুলার ভিত্তি কি তা আমি আপনাকে কনক ভাই এবং আপনার মাধ্যমে দর্শকদেরকে বলতে চাই মোটা দাগে এগুলার কোনোটাই ভিত্তিহীন না আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে জানতে পারি অনেকের ভাবে প্রশ্ন আছে এই জিনিসগুলোর সাথে যুক্ত হওয়ার জন্য সুতরাং আমি যদি বলি সেগুলার ভিত্তি আছে তো তারা যেহেতু বলছে এখন আমাদেরকে একটা জিনিস একটু সেনাপ্রধানকে বুঝতে হবে আমি জানি আবারও বলি জেনারেল ওয়াকারের নিশ্চিত আমাদের থেকে আমার থেকে অনেক বেশি বুদ্ধি আছে প্রত্যাশাটা কি তারা চাচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে এই যে সিনিয়র অফিসার আছে যারা বিগত সৌর শাসকের আমলে তাদেরকে প্রোটেক্ট সৌর শাসককে প্রোটেক্ট করার জন্য যাদের আলাদাভাবে প্রমোশন দিয়ে তুলে আনা হয়েছিল এবং যারা দেশ জাতির সাথে বেমানি করে যখনই কোনো আন্দোলন দেখা গেছে অথবা যখন কোন ভোটারবিহীন নির্বাচনের দরকার তখন তারা তাদের শক্তি প্রয়োগ করে জনগণের বিরুদ্ধে কাজ করছে এবং শেষ দিকে জুলাই আগস্টে তারা জনগণকে যে পুলিশ বা বিজিবির মাধ্যমে হত্যা সেটাতে তারা শক্তি বা সমর্থন যোগাইছে সেই কারণে এদের সাথে বর্তমান সেনা প্রজন্ম মনে করে যে না আর্মিকে সামনে আগে চলে তাদেরকে বাদ দিয়ে চলতে হবে তো জেনারেল ওয়াকার যদি এটা বুঝে থাকেন যে এই মহৎ উদ্দেশ্যেই তারা কথাটা বলতেছে সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ তৈরির জন্য না তাহলে জিনিসটা কাজে লাগে এখন জেনারেল ওয়াকার কি তার প্রায়োরিটি যেটা আছে অগ্রগণ্যতা আমরা যেটা বলি যে আমার যে আছে কি সামনে প্রথম কথা আমি মনে করি এই ক্ষেত্রে উনি যে জিনিসটা এখন পর্যন্ত দুই মাস হয়ে গেল কারো বিরুদ্ধে কিছু করতে পারতেছেন না তার একটা কারণ হতে পারে তিনি আর্মিতে কমান্ডটা এখন এস্টাবলিশ করতে তার কমান্ডটা এখন এস্টাবলিশ করতে পারেন নাই যেটা খুব ইম্পর্টেন্ট তিনি সেনা প্রধান সেনা প্রধান হিসাবে তার আন্ডারে বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকে তার কথা শুনতে হবে প্রত্যেক ডিভিশন কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার যারা আছে প্রত্যেকে একজন নবীন সৈনিক পর্যন্ত তিনি যে গাইডেন্স দিবেন সেই হিসেবে চলবে বাট আমরা এখন কিছু কথা শুনি যে যারা জেনারেল আজিজের মাধ্যমে সুবিধা পাইছিল বা সুবিধা ভোগী তারা সেই করতেছে না আমি বিশ্বাস করি বিশ্বাস করতে চাই যে এটা ভুল তো কখন এই ধরনের গ্রুপিং ছিল না এবং আমার যদি কোনো পীর থাকে যদি আমি পীর মানি ওই ধরনের লোকই আমি জেনারেল আজিজের মতন লোককে পীর মানবো কেন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা উত্তম উদাহরণ সব থেকে জেনারেল আজিজ তার বা তার কথা হয়ে মত আমি দুই সেনাবাহিনীর চেইন অফ কমান্ড আমরা যেটা বলি কোথা থেকে কোথায় আসবে চেইন অফ কমান্ডের জায়গাতে অনেক সময় অনেক কনফিউশন আছে যে চেইন অফ কমান্ড ব্রেক করা উচিত সময় সুমন ভাই জেনারেল আজিজের পাশাপাশি জেনারেল শফির নাম শোনা যাচ্ছে এই জিনিসটা রিসেন্টলি শোনা যাচ্ছে বাট আমি জিনিসটার ডেপথে এখনো যাই নাই আমি হয়তো জিনিসটা জানি আমি বিশ্বাস করতে চাই জেনারেল শফির সাথে আমি তিন জায়গায় একসাথে চাকরি করেছি আমার কাছে কখনো মনে হয় নাই যে উনি এই ধরনের একটা কাজ যেখানে সেনাবাহিনী বা বর্তমান সেনা প্রধানকে সবারই বিগত এবং বর্তমান সবারই উচিত সহযোগিতা করে সেনাবাহিনীর মর্যাদাটাকে উপর উঠানো সেই জায়গায় উনি যে কাজ করতে পারেন তার বিরুদ্ধে আমার সেটা কখনো মনে হয় না দেখেন আসলে ভাই আমরা তো অনেক জিনিসই আগে চোখে একরকম দেখছিলাম এখন চোখে অন্যরকম লাগতেছে কনফার্ম হলে তখন বলতে পারবো তার আগে আমি বলতে পারবো না তো আমি যেটা বলছিলাম যে তো এই যে অফিসার তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেয়ার জন্য ওনাকে কিন্তু সেনাবাহিনীর চেইন অফ কমান্ডটাকে পুরোপুরি স্টাবলিশ করতে হবে সেখানে আমরা এখন যেটা দেখি চেইন অফ কমান্ডে তার ইম্পর্টেন্সটা কি যে আমি জানবো আমি উপর থেকে যেটা পাইতেছি সেটা ফলো করব তাহলে শুধুমাত্র আমার অধস্থান যে আছে সে আমারটা ফলো করবে নাহলে সেনাবাহিনীর মধ্যে তো গন্ডগোল লেগে যাবে কেউ কারো কথা শুনবে না এটা বলিস না এখানে সেই কারণে বিডিআর এর হত্যা যজ্ঞ বা সব জায়গায় একটা জিনিস আসছে সেটা আমি এখানে কোনো সাফাই দেওয়ার জন্য বলতেছি না বাট চেইন অফ কমান্ড এই কারণে যে আমি যদি আজকে আমার একটা না শুনি একটা ভয় থাকে যে আমার নিচের যারা তারাও তো হয়তো আমারটা নাও শুনতে পারে সেই কারণে এটা বাট তাহলে কমান্ডের উপরে যারা আছে তাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে হবে এখন আমরা একটা এক্সাম্পল দেই যে ধরেন আমাদের আমরা বিগত কর্নেল মুস্তাফিজ তার যা কিছু আলাপে কথাটা বলছে কর্নেল লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিনুল এবং লেফটেন্যান্ট জেনারেল শামীম সিজিএস ওনাদের ব্যাপারে কিছু অবশ্যই অবজারভেশন ছিল এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিন যিনি এনডিসি কমান্ড্যান্ট হিসেবে আছেন তার বিরুদ্ধে একটা দুইটা প্রশ্ন আছে এবং যে প্রশ্নগুলোর যথেষ্ট ভিত্তি আছে যে তিনি সেনা প্রধানের নির্দেশ অমান্য করে পাঁচই আগস্টের পরেও অজিত দোভালের সাথে সরাসরি ফোনে কথা বলেছেন এবং বলে যাচ্ছিলেন যেখানে সেনা প্রধান প্রমাণ সহ তাকে ডেকে জিনিসটা বলবার পরেও তিনি সেটা কন্টিনিউ করেছেন এটা আমরা বলি ইনসাবর্ডিনেশন অবাধ্যতা বা অধ্যত্ত যদি জিনিসটা হয়ে থাকে এবং আমি যতটুকু জানি জিনিসটা যথেষ্ট ভিত্তি আছে যে এই ধরনের একটা জিনিস হয়েছে আমি শামীম লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং লেফটেন্ট জেনারেল শাহিনুল ওনাদের দুইজনকে নিউ ইয়র্কে জাতিসংঘে পোস্টিং দেওয়া হয়েছে যেটাকে আমরা মনে করি সব থেকে প্রাইস পোস্টিং যেখানে আমরা আশা করছিলাম যে জেনারেল ওয়াকার যখন আর্মির কমান্ডের উপরে গ্রিপটা ধরবেন তখন তিনি প্রত্যেকের বিরুদ্ধে সেনাবাহিনীর আইন আছে সেটাই যথেষ্ট বাইরে পাঠানোর দরকার নাই সে অনুযায়ী ব্যবস্থা নেবেন সেটা না হয় তার বদলে আমি আজকে দেখছি যে ওনাদের প্রাইস পোস্টিং হয়েছে এখন বলতে পারেন জেনারেল ওয়াকার না এটা তো গত মে মাস থেকে শুরু হয়েছে আগের কথিত হাসিনার সময় থেকে এই প্রসেসটা সেই কারণে ওনারা সিলেক্ট হয়ে যাচ্ছেন ঠিক আছে যদি সেটাও মেনে নিই বাট আমি বলবো একটা ছোট্ট উপদেশ দিই ওনাদেরকে এখন যদি পাঠানো হয় ভয়টা কি অনেক মানবাধিকার সংস্থা আছে অনেকে আছে র্যাবে কিন্তু হঠাৎ করে বা বেনজির উপর নিষেধাজ্ঞা কনক ভাই হঠাৎ করে টুপ করে পড়ে যায় নাই আমাদেরকেই আমাদের বেশ কিছু লোককে সেই জন্য এখানকার স্টেট ডিপার্টমেন্টের কাছে প্রতিনিয়ত সেই জিনিসটা নিয়ে কথা বলতে হয়েছে তারপরে তো র্যাবের জিনিসটা হয়েছে বাট হয়েছে জিনিস স্টাবলিশ হয়ে পর এখন কিন্তু ধরেন কোন একটা অভিযোগ আসলো তখন তো ইউএন তাদেরকে রাখবে না ফেরত পাঠায় দিবে তখন দেশের ইজ্জত কোথায় যাবে সেনাবাহিনীর ইজ্জত কোথায় যাবে আর আরেকটা জিনিস এই যে জুনিয়র মিড অফিসাররা বলছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এখন আমাকে কিছুদিন আগে একটা গ্যাদারিং এ অনেক ভাবে একজন বললো যে কাক কাকের মাংস খায় না কেন সিভিল এত খারাপ জিনিস হচ্ছে পুলিশ এত খারাপ কিছু করছে কেন সেটা না বলে আমি আর্মির কথা বা আমরা আর্মির কথা বলছি বা মোস্তাফিজার আমি আর্মির সেই লিডারশিপের ব্যাপার কাছে প্রশ্ন আছি জিনিসটা ভেরি সিম্পল আর্মির উপর এখন লোকের সেটুকু ভরসা আছে লোকে মনে করে আর যদি ঠিক থাকে ইনশাল্লাহ দেশ ধরেন কনক ভাই আপনার ছেলে কোনো স্কুলে গিয়ে মারামারি করলো বা আমাদের মহল্লায় আমাদের বাচ্চা কাচ্চারা মারামারি করলো এখন আপনার কাছে কোনটা ঠিক মনে হবে যে আপনি আপনার সবার সামনে অথবা আলাদাভাবে ডেকে আপনার ছেলেকে শাসন করে দিলেন যদি চটটাও খায় বকাটাও খায় আপনার কাছ থেকে যদি খায় সে কিন্তু জানবে আমার বাবা আমাকে বকা দিছে এবং আপনিও জানবেন আমার ছেলেকে আমি শাসন করছি আমি রাস্তায় অন্য আরেকজনের কাছে ছেড়ে দেই নাই যে সে তাকে কান মলা দিল থাপ্পড় দিল সেটা আপনার কাছেও খারাপ লাগতো আপনার ছেলের কাছেও খারাপ লাগবে তাই না তেমনি ভাবে বলা হচ্ছে যে ঠিক আছে আমরা তো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিব তাদেরকে যদি আমরা বিচারের সম্মুখীন করি সেক্ষেত্রে অনেক কিছু হতে পারে আমরাও চাই আমি পার্সোনালি চাই আমার চামড়ায় এখন ইউনিফর্ম লেগে আছে আমি চাই আর্মি সম্মান রাখতে হলে আর্মির ভিতরেই তদন্ত কোর্ট মার্শাল সব ব্যবস্থা আছে আপনি তাদেরকে আপনার হাতে আর্মির ভিতরে রেখে বিচার করেন আমি চাই না যে তাদের সাথে মানিকের মতন ব্যবহার করা হোক সেনাবাহিনীকে মানিকার জায়গায় নামায় নিয়ে আসেন না জেনারেলকে মানিকার জায়গায় নিয়ে আসেন না যেখানে লোকে তাদের মুখে ডিম মারবে এবং তাদের মুখে থুথু দিবে বিকজ আজকে আপনি তাদেরকে প্রোটেকশন যদি দেওয়ার কথা চিন্তা করেন আগামীকালকে যখন নির্বাচিত সরকার আসবে তাদেরকে কিন্তু ঠিকই ওইভাবে যেতে হবে এবং আমি চাই না আমাদের সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কেউ এই অপমানের মধ্যে দিয়ে যাক বাইরে আপনি তাদেরকে ফিক্স করেন আপনার ক্ষমতার মধ্যে সেনাবাহিনীর ভিতরে তো সুমন ভাই ধরেন আমরা যেটা আমি একটু যদি যোগ করি যে ধরেন পনেরো বছরে সেনাবাহিনীকে যে জায়গায় নামানো হয়েছিল তার একটা ধরেন খুব দ্রুত একটা উত্তোলন ঘটেছে কিন্তু ছাত্র জনতার পাশে সেনাবাহিনীর উপস্থিতি এবং আমি যদি অফিসারদের এই চিঠিতে দেখি তারা কিন্তু ধন্যবাদ জানিয়েছেন জেনারেল ওয়াকারকে যে আপনি তিন তারিখে যদি অর্ডার দিতেন গুলি করার তাহলে হয়তো একটা সিভিল ওয়ার শুরু হয়ে যেত বাংলাদেশে আপনি সেই জায়গা থেকে দেশকে রক্ষা করেছেন এবং সেনাবাহিনীর সম্মান রক্ষা করেছেন